নমস্কার বন্ধুরা, গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার উপস্থিত হয়েছি সেই সময়ের পরবর্তী পর্ব নিয়ে। পরদিন সকালেও তেমন কিছু বোঝা যায়নি। দ্বিপ্রহরের পর রোমহর্ষক সব সংবাদ আসতে লাগলো। ঝড় প্রশমিত হলেও বৃষ্টির বিরাম নেই। তারই মধ্যে লোকজন এসে পৌঁছতে লাগলো এ গৃহে। এক একজনের মুখে এক এক রকম চমকপ্রদ বিবরণ। সত্যি বুঝি এক প্রলয়ের মহড়া হয়ে গেছে গত রাত্রে এই শহরের বুকে। যেই আসে সেই বলে, কি কাণ্ড গো বাবু, একটিও বুঝি বাড়ি আসতো নেই কো, রাস্তাঘাট কিছুই চেনা যায় না, শতেক বছরে পুরনো গাছও উপড়ে পড়েছে, অত বড় বাড়ি মিত্তিরদের যেন দৈত্যে তুলে নিয়ে গেছে, সেখানে এখন ফাঁকা মাঠ। একজন বলল, আমি কাল রাতের বেলা আকাশ দিয়ে একটা নৌকো উড়ে যেতে দেখেছি। হ্যাঁ গো, ঝুটো কথা নয়, সত্যি বলছি। স্মরণকালের মধ্যে এরকম ঝড় এদেশে আঘাত হানেনি। গুজব ও ঘটনা, সত্যি মিথ্যে রটনার মধ্যে থেকে প্রকৃত চিত্রটি ফুটে উঠতে লাগলো ক্রমে ক্রমে। কলকাতা শহরে শত শত গৃহ ভূপাতিত, মৃতের সংখ্যা সঠিক কত কেউ জানে না। গোলপাতা, খড় ও টিনের চালের ঘরগুলির অধিকাংশই চাল উড়ে গেছে। পান্তির মাঠে মরে পড়ে আছে বহু গরু মহিষ। আর্মেনিঘাটের জাহাজ বন্দরে এমনই ধ্বংসকাণ্ড হয়েছে যে একটি জাহাজও অক্ষত নেই। আকাশে নৌকো উড়ে যাবার কাহিনীও অলীক নয়। বাগবাজারে ঘাট থেকে একটি ডিঙি নৌকা উঠতে উঠতে গিয়ে উল্টো ডিঙিতে পড়ে সেই স্থানটির নাম সার্থক করেছে। আকাশপথে ডালপালা শিকড় শুদ্ধ উড়ন্ত বৃক্ষেরও অনেক প্রত্যক্ষদর্শী আছে। ভদ্রশ্রেণীর ব্যক্তিরা কাল সন্ধ্যার পর থেকে আর কেউ পথে বার হয়নি, কিন্তু দাস দাসী, ফেরিওয়ালা এবং নিত্য রোজগেরেদের তো উপায় নেই। তারা আজও বৃষ্টি মাথায় করে ঘোরাঘুরি করছে। তাদের মুখ থেকেই শোনা যাচ্ছে বিভিন্ন এলাকার সংবাদ। এক আনাজওয়ালি স্ত্রীলোক এসে how how করে কেঁদে পড়ল। তার চার বছরের খোকাটিকে পাওয়া যাচ্ছে না। সর্বনেশে ঝড় খোকাটিকে উড়িয়ে নিয়ে গেছে। ঝটিকার বেগ কত প্রবল হয়ে মানুষ পর্যন্ত উড়ে যেতে পারে তা চিন্তা করে সকলে তাজ্জব। এমন আর কখনো শোনা যায়নি। তার কান্না কেউ থামাতে পারে না। এছাড়া দুধওয়ালা, ছোলাওয়ালা, তেলের কলু, বাজারের মেছুনি ইত্যাদি সকলেরই বাড়িঘর নিশ্চিহ্ন। সকলেই দুঃখের কথা বলতে চায়, কিন্তু কে কার কথা শুনবে?
নবীন কুমারদের প্রাসাদটি তিন পুরুষের বেশ মজবুতভাবে গড়া, তাই বিশেষ কোনো ক্ষতি হয়নি। একটি মহলে দেয়াল ভেঙে পড়েছে, পিছন বাড়ির ভৃত্যদের গোলপাতার ঘরগুলি নিশ্চিহ্ন। গঙ্গানারায়ণ বড় বাঁচা বেঁচে গেছে গত রাত্রে। ওই দুর্যোগের মধ্যে অতখানি পথ এসে সে খুবই ঝুঁকি নিয়েছিল। অবশ্য ঝড় সবচেয়ে বেশি রুদ্ররূপ ধারণ করেছিল মধ্যরাত্রির পর। নবীন কুমারদের দান খাতির অনেক দূর পৌঁছেছে বলে বহু বিপন্ন মানুষ এসেছে সিংহভবনে সাহায্য প্রার্থনা করতে। একসঙ্গে অনেকের আর্ত আকুল প্রার্থনার কারুর কথাই ঠিক মতন বুঝতে পারা যায় না। বারমহলের দ্বিতলের একটি কক্ষে জানলার ধারে দাঁড়িয়ে নবীন কুমার চেয়ে আছে সেই জনতার দিকে। সদরের ঠিক বিপরীত দিকে ছিল পুরনো আমলের আস্তাবলখানা। নবীন কুমার চেয়ে আছে বটে, কিন্তু দেখছে কিনা সন্দেহ, তার দৃষ্টি উদাসীন। একভাবে ঠায় দাঁড়িয়ে আছে প্রায় এক ঘন্টা, কিন্তু কোনো রকম প্রতিক্রিয়া নেই। তাদের বাড়ির সদরের ঠিক বিপরীত দিকে ছিল পুরনো আমলের আস্তাবলখানা। নবীন কুমারের পিতামহ কিছুদিন কোম্পানির ফৌজে ঘোড়ার যোগানদারের কাজ করেছিলেন। তারপর সেখানে কয়েকটি ছোট ছোট ঘর নির্মিত হয়ে রাজমিস্ত্রিদের একটি আস্তানা গড়ে উঠেছিল। সেই সবকটি ঘরের উপর পড়ে আছে বিশাল একটি আম গাছ। ওই আম গাছটিকে নবীন কুমার তার জন্ম থেকে দেখছে। তার পিতামহের আমলের গাছ, আর ওকে দেখা যাবে না। এক সময় গঙ্গানারায়ণ এসে বলল, ছোটকু তুই এখানে, আর আমি তোকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি। নবীন কুমার জ্যেষ্ঠ ভ্রাতার দিকে ফিরে দাঁড়ালো, কোনো কথা বলল না। গঙ্গানারায়ণ বলল, এদের চিৎকার আর চেঁচামেচি তো কান পাতা যায় না, কি করা যায় বলতো? নবীন কুমার গঙ্গানারায়ণের চোখে চোখ রেখে এখনও নিঃশব্দ রইল। তুই কি বলিস, এদের কিছু দেয়া হবে? এবার নবীন কুমার বলল, সে তুমি যা ভালো বুঝবে, তবু তোর একটা মত না নিয়ে তো কিছু করতে পারি না। আমার আর মত কি? এরা এসে কেঁদে পড়েছে, কিছু না কিছু দিয়ে রক্ষে নেই। জনা তিরিশ চল্লিশ এসেছে, আমি বলি কি ওদের দশটা টাকা করে অন্তত দিয়ে দেওয়া হোক। বেশ তো, তুই মত দিচ্ছিস তো, তাহলে এখনই দেওয়া শুরু করি। নবীন কুমার ঘাড় হেলান করল। গঙ্গানন্দ যেতে গিয়েও ফিরে এসে বলল, হো আরেকটা কথা, কচুয়ান কলিমুদ্দিন সাংঘাতিক খবর এনেছে। ও বাড়িতে নাকি ভীষণ অবস্থা, ছাদ ভেঙে পড়েছে একদিকে। ও বাড়ি? বিন্দুদের বাড়ি, মানে জ্যাঠাবাবুদের বাড়ি। একবার তো সেখানে যেতে হয়। তুমি যাবে? যাও। তুই যাবি না? না। সেটা কি ভালো দেখায়? জ্যাঠাবাবু ভাববেন এই বিপদের সময় আমরা কেউ গেলুম না। লোকজন পাঠিয়ে দাও, সত্যিকারে কতটা বিপদ হয়েছে জানো আগে।
ঠিক বলেছিস, তাই করা যাক বরং। গঙ্গানারায়ণ এবার ব্যস্তভাবে বেরিয়ে যেতে উদ্যত হতে নবীন কুমার বলল, দাদা শোনো, তুমি যখন ওই লোকগুলোকে কিছু সাহায্য করতেই চাইছো তখন দশ টাকা দিও না। দশ টাকা দেবো না, তবে কত দেবো? পাঁচ? অন্তত একশো টাকা করে দাও। একশো? তুই বলিস কি? আরও কতজন আসবে তা ঠিক আছে? পাঁচ টাকায় ঘরের ছাউনি হয়ে যায়, আর পাঁচ টাকায় মাসখানেকের খোরাকি। তুমি আমাদের বাড়ির সুনামের কথা বলছিলে, একশো টাকা না দিলে কি সেই সুনাম থাকে? খবর পেয়ে যদি আরও দলে দলে লোক ছুটে আসে? সবাইকে দিও, কেউ যেন ফিরে না যায়। কনিষ্ঠ ভ্রাতার প্রস্তাবে গঙ্গানারায়ণ একেবারে বিমূঢ় হয়ে গেল। এ ছেলেটা বলে কি? এরকম দানছত্র খোলা কি সম্ভব? একশো টাকা হাতে হাতে পাওয়া যাচ্ছে শুনলে শহর শুদ্ধ লোক ধেয়ে আসবে। তুই কি ঠিক মতন ভেবে বলছিস ছোটকু? দাদা, তুমি আমার মত জিজ্ঞেস করলে কেন? তুমি তো নিজের ইচ্ছে মতন যা খুশি করতে পারতে। তবিলে যদি অত টাকা না থাকে তখন? যতক্ষণ কুলোয় ততক্ষণ দাও, এর ওপর আর কথা হয় না। গঙ্গানারায়ণ দ্বিরুক্তি না করে চলে গেল। এ যেন টাকা পয়সা হরির লুট দেবার মতন, অকারণে অপব্যয়। যে লোকগুলি সাহায্য চাইতে এসেছে তারাও এতটা আশা করেনি। এদের মধ্যে অনেকেই একসঙ্গে একশো টাকা চোখেই দেখেনি কখনো। যার মাস মাইনে কাজ করে তাদের বেতন বড়জোর পাঁচ দশ টাকা। আনাজপাতির ব্যবসা করেও কেউ মাসে পনেরো বিশ টাকার বেশি মুনাফা করতে পারে না। একটু বাদে গঙ্গানারায়ণ আবার ফিরে এসে বলল, টাকা পয়সা বিলির কাজটা তুই নিবি ছোটকু? নবীন কুমারের সে ব্যাপারে কোনো উৎসাহ নেই। সে সরাসরি বলে দিল, গঙ্গানারায়ণের সময়াভাব হলে কর্মচারীদের দিয়ে ও কাজ চালানো হোক। এত টাকার ব্যাপার, কোন কর্মচারীকে বিশ্বাস করা যায়? গঙ্গানারায়ণ প্রথমেই প্রার্থীদের সকলকে দেউড়ির মধ্যে ঢুকিয়ে নিয়ে লৌহদ্বার বন্ধ করে দিল। তারপর স্বহস্তে সে একটি খেরো খাতায় লিখে নিল সকলের নাম ঠিকানা। সেই নামের পাশে বসিয়ে নিল প্রত্যেকের বৃদ্ধাঙ্গুষ্ঠের টিপছাপ। এবার সে দিবাকরকে বসিয়ে দিল বিলি বন্দোবস্তের ভার দিয়ে। টাকা পয়সা নড়াচড়া করতে গঙ্গানারায়ণ নিজেও পছন্দ করে না। সে জানে দিবাকর এই লোকগুলির কাছ থেকে দস্তুরি আদায় করবে। সেই জন্য দুলালকে দাঁড় করিয়ে দিল পাশে এবং তার কাছে নির্দেশ দেয়া রইল আর কোনো লোককে যেন দেউড়ির মধ্যে প্রবেশ করতে না দেয়া হয়। তারপর সে বৃষ্টির মধ্যে সে চলে গেল বিধুশেখরের বাড়ি।
সেখানে ক্ষতি হয়েছে খুবই, কিন্তু বাড়ির কেউ আহত বা নিহত হয়নি। গোয়াল ঘরের ওপর গাছ পড়ে দুটি দুধেল গাভী মারা গেছে। বিধুশেখর যে কক্ষে শয়ন করেছিল, ছাদ ভেঙে পড়েছে তারই পাশের ঘরে। গঙ্গানারায়ণ দেখে চমৎকৃত হয়ে গেল যে অশক্ত শরীর নিয়ে বিধুশেখর আবার উঠে দাঁড়িয়েছেন এবং স্বয়ং তদারক করছেন সব কিছু। বিশেষ বিচলিত মনে হলো না তাকে। গঙ্গানারায়ণের দিকে এক চক্ষু দিয়ে একটুক্ষণ তাকিয়ে রইলেন তিনি, তারপর জিজ্ঞেস করলেন, তোমাদের বাড়ির খবর কি? আমি নিজেই যাচ্ছিলাম একটু পরে। পরদিন সংবাদপত্রগুলিতে ফলাও করে প্রকাশিত হলো এই দুর্যোগের বিবরণ। ক্ষয়ক্ষতির পরিমাণ যে কত তার ইয়ত্তা নেই। ইংরেজি সংবাদপত্রগুলিতে শুধু সাহেবপাড়ার ধ্বংসচিত্রই ছাপা হয়েছে। কোথায় কোন সাহেবের বাড়ির বাগান নষ্ট হয়েছে, কতগুলি জাহাজ ডুবি হয়েছে, সরকারি সম্পত্তি নষ্ট হয়েছে কত, সেসব কথাই সাতকহন। যেন এই দেশটি সাহেবদেরই। নেটিভদের বাড়ি ঝড়ে উড়ে গেল কিংবা কয়েকশো মানুষের অপঘাতে মৃত্যু হলো, তাতে কিছু যায় আসে না। বাংলা মাসিক সাপ্তাহিক পত্রিকাগুলিও অতি দ্রুত বিশেষ সংস্করণ বার করলে, কিন্তু শুধু হা হুতাশে ভরা। ইংরেজদের মতন রিপোর্টিংয়ের ধারায় তারা রপ্ত নন। পরিসংখ্যান কিংবা প্রত্যক্ষদর্শীর বিবরণ দেওয়ার বদলে তারা শুধু উচ্ছ্বাস প্রকাশে বেশি পরাঙ্গম। দু একটি পত্রিকা আবার মুদ্রিত করেছে জ্যোতিষীদের ভাষণ। আমরা পূর্বেই তো কহিয়াছিলাম যে ইংরেজি চৌষট্টি সনে এক প্রলয়ঙ্করী ঝঞ্ঝাবাত আসিবে, তাহাতে মানুষ গবাদি পশু যে কত প্রাণ হারাইবে তাহার সীমা পরিসীমা নেই। এ বৎসরে দুঃসময়ের করাল ছায়া ঘনাইয়াছে। এই জাতির ভাগ্যাকাশে শনি বক্রী হয়েছেন। অশ্লেষা ও মঘার যোগাযোগ আমরা পূর্বেই কহিয়াছিলাম যে এইসব কলির পাঁচ পোয়া পূর্ণ হইবার লক্ষণ। অসীম বিরক্তিতে সব পত্রিকাগুলি মেঝেতে ছুঁড়ে ফেলে দিল নবীন কুমার। সে পরিদর্শক নামক ভূতপূর্ব দৈনিক সংবাদপত্র ভূতপূর্ব সম্পাদক। জেগে উঠেছে তার ভিতরে জেগে উঠেছে তার ভিতরে সাংবাদিক চরিত্রটি। এখন পরিদর্শক পত্রিকা চালু থাকলে সে দেখিয়ে দিত রিপোর্টিং কাকে বলে। কিন্তু এই পোড়াদেশ তার পত্রিকা পছন্দ করল না, কেউ গ্রহণ করল না। এই পত্রিকার জন্য সে কত অর্থ ব্যয় করেছে বলে সকলে তাকে মনে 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 করে নির্বোধ। চলে কি না এইসব পত্রিকা? এরা সকলেই হয় সাহেবদের পাচাটা অথবা নিয়তিবাদী।
তার মনে পড়ল হরিশের কথা। শহরবাসীরা এই দুঃসময়ে হরিশের লেখনীর কত প্রয়োজন ছিল। কেউ হরিশের শূন্যস্থান পূর্ণ করতে এলো না। শহরবাসীর এই দুঃসময়ে হরিশের লেখনীর কত প্রয়োজন ছিল। কেউ হরিশের শূন্যস্থান পূর্ণ করতে এলো না। হিন্দু পেট্রিয়ট এখনও চলছে, নবীন কুমারই তার স্বত্বাধিকারী, কিন্তু সে নিজে আর কিছু দেখে না। মধুসূদন ইউরোপে চলে যাওয়ার পর কৃষ্ণদাস পালই ওই পত্রিকার পুরো দায়িত্ব নিয়েছে। কয়েক মাস নবীন কুমারের মনে যে ক্লৈব্য জমেছিল, এই ঝড়ে যেন তা উড়ে গেল। দিনের পর দিন সে নিজের পালঙ্কে শুয়ে শুয়ে থেকেছে, কারোর সঙ্গে বাক্য বিনিময় করতে চায়নি। বসত বাটিতেই মদ্যপান চালু করে দিয়েছিল পুরোপুরি, যেন জীবন সম্পর্কে তার আর কোনো আগ্রহ নেই। আবার সে জেগে উঠল। বেলা দশটায় সে হাঁক দিয়ে বলল, দুলাল, গাড়ি জুটতে বল। দুলাল জানালো যে এখনও পথঘাটে গাড়ি চালাবার কোনো উপায় নেই। বৃষ্টি প্রশমিত হয়েছে বটে, কিন্তু সব পথই ভাঙা। সে নিজে অনেকখানি ঘুরে দেখে এসেছে। নবীন কুমার বলল, বেশ, আমি তবে পায়ে হেঁটেই বেরোবো, তুই তৈরি হয়ে নে। দুলাল সভয়ে জিজ্ঞেস করল, এমন দিনে কোথায় যাবেন ছোটবাবু? নবীন কুমার বলল, যাব বরানগরে। কাজকর্ম করতে হবে না? সব কিছু দিনের পর দিন ফেলে রাখলে চলবে? বরানগর পায়ে হেঁটে? কেন যাওয়া যাবে না? কেউ যাচ্ছে না? সবাই কি ঘরের মধ্যে সেদিয়ে বসে আছে? যাওয়া যাবে না কেন? অনেকেই যায়। কিন্তু এ বাড়ির মানুষ কোনোদিন দিবাকালে পায়ে হেঁটে বেরিয়েছে নাকি? জোড়াসাঁকো থেকে বরানগর পর্যন্ত হেঁটে যাবেন তো পথের লোকজন চক্ষু কপালে তুলে বলবে না, ওই যাচ্ছে রামকম্বল সিংহীর ছেলে নবীন কুমার সিংহী, এই জল কাদা আর আদার পাগারের মধ্যে দিয়ে উনি হেঁটে হেঁটে যাচ্ছেন কি গো, বৈরাগী হয়েছেন নাকি? কারোর নিষেধই গ্রাহ্য করল না নবীন কুমার। তার চোখ মুখের চেহারাই সম্পূর্ণ পরিবর্তিত হয়ে গেছে। সে আবার আগের মতন জেদি ও চঞ্চল যুবা। ধুতিতে মালকোচা মেরে নিল, তার উপর সাধারণ একটা কুর্তা, হাতে ছড়ি, পায়ে কালো বার্নিশ করা পামশু। নিচে নেমে এসে সে দুলালকে বলল, চ। লোকের মুখে শোনা কিংবা সংবাদপত্রে বিবরণ পাঠের চেয়েও চাক্ষুষ দেখার অনেক তফাৎ। যতটা সে কল্পনা করেছিল ধ্বংসের রূপটি তার চেয়েও ভয়াবহ। একটি গৃহ বুঝি অক্ষত নেই, একটি বৃক্ষ হয়তো পুরোপুরি অটুট নয়। পথ চলা সত্যিই দুষ্কর। অতি প্রয়োজনে কোনো কোনো ভদ্র গৃহস্থ পালকি নিয়ে বার হয়েছিল। এরপর পথ দিয়ে চলা পালকি বেহারাদেরও অসাধ্য, মাঝপথে তারা সাওয়ারি নামিয়ে দিয়েছে।
পথ পরিষ্কার করা কিংবা আর্ত বিপন্নদের সাহায্য করার কোনো উদ্যোগই নেই সরকারের। কিংবা কে জানে, যাবতীয় উদ্ধার কার্য বুঝি চলেছে সাহেব পল্লীগুলিতে। নেটিভ টাউন বিষয়ে চিন্তা করার এখনো সময় আসেনি। নবীন কুমারের মনে হলো সমস্ত নগরটি একটি ধ্বংসস্তূপ, তার মাঝখানে সে দাঁড়িয়ে আছে। চারিদিকে দৃষ্টিপাত করতে করতে তার চোখের সম্মুখে ভেসে এলো একটি অন্য চিত্র। যা কিছু প্রাচীন, যা কিছু ঠুনকো, সব খসে গেছে। আবার গড়ে উঠেছে এক নতুন দেশ, সুন্দর উজ্জ্বল, মানুষের মনে নতুন আশা। সব কিছুর সঙ্গেই মানানসই করে নিতে হলে জীবনটাকেও তো নতুন করে নিতে হবে। বন্ধুরা, আজ এই অবধি। পরবর্তী পর্ব নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক ও শেয়ার করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।